হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালোই আছো। আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আলোচনা করব। টপিকটা হচ্ছে শূন্য দ্বারা ভাগ, মানে একটা সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে সেটা জানবো, ঠিক আছে? শূন্য দ্বারা ভাগ বা Division By Zero, ঠিক আছে? জিরো দিয়ে ডিভিশন, জিরো দিয়ে ডিভিশনের অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে যে দুটো পার্ট খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ, মানে সামথিং ডিভাইডেড বাই জিরো, আর একটা হচ্ছে জিরোকে জিরো দিয়ে ভাগ, মানে জিরো ডিভাইডেড বাই জিরো, ঠিক আছে? শূন্য দিয়ে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ দুটো ফর্মে দেখো লিখেছি, একটা এরকম হতে পারে 5 ডিভাইডেড বাই 0, বা এটাকে আরেকটা রূপে লিখতে পারি, সেটা হচ্ছে 5 বাই 0। আর একটা দেখো শূন্য ভাজিত শূন্য, বা একটা ভাগ লিখতে পারি 0 বাই 0, ঠিক আছে? ভাগটা করে দেখাচ্ছি। প্রথমে দেখো 5কে শূন্য দিয়ে ভাগ, তাহলে শূন্য দিয়ে 5কে ভাগ, ঠিক আছে? ভাগটা দেখো, আমাকে এবার এখানে এমন একটা সংখ্যা পেতে হবে যেটার সাথে শূন্যকে গুণ করে 5 হয়। শূন্যর সাথে এমন কোনো সংখ্যা কি আছে যেটাকে গুণ করলে 5 হবে? 0 1 0, 0 2 0, 0 3 0, যাই সংখ্যা লিখি না কেন, ধরো আমি লিখলাম 0 2, 0 2 কি হবে? শূন্য হয়ে যাচ্ছে তো, কিন্তু 5 কি আসছে? 5 আসছে না। তাহলে এমন কোনো সংখ্যা আমাদের জানা নেই, এমন কোনো সংখ্যা জানা নেই যার সাথে শূন্যকে গুণ করলে 5 হবে। এমন কোনো সংখ্যা কি জানা আছে আমার যার সাথে শূন্যকে গুণ করলে 5 হবে? এমন কোনো সংখ্যা হচ্ছে আমাদের কাছে অজানা। অজানাকে আমরা অঙ্কের ভাষায় বলবো অসংজ্ঞাত। অজানাকে আমরা অঙ্কের ভাষায় কি বলবো? অসংজ্ঞাত, বা ইংলিশে বলে আনডিফাইন্ড, ঠিক আছে? তাহলে এই যে অঙ্কটা করলাম, শূন্য দিয়ে 5কে কেন, যে কোনো সংখ্যাকে যদি ভাগ করি, শূন্যকে শূন্য বাদে যে কোনো সংখ্যাকে যদি ভাগ করি শূন্য দিয়ে, তাহলে ভাগফলটা আমাদের কাছে কি হবে? অজানা, ওই জন্য লিখলাম অসংজ্ঞাত, ঠিক আছে? তাহলে এটা যদি ফর্মুলা আকারে লিখি, এনি নাম্বার যেটাকে আমরা শূন্য দিয়ে ভাগ করি, তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে আনডিফাইন্ড, যেখানে এই extra not equal to 0, মানে শূন্য নয় এমন যে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে উত্তরটা হবে আনডিফাইন্ড, ঠিক আছে? এবার এই পার্টটায় চলে এসো, শূন্যকে শূন্য দিয়ে ভাগ, শূন্যকে শূন্য দিয়ে ভাগ। এই অঙ্কটা অনেকে খুব সহজেই করে ফেলবে, বলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ তো সোজাই, কোনো ব্যাপারই নয়, লিখবে 0 1 0, ব্যাস মিলে গেল। কিন্তু 0 1 যে শূন্য হয় তা তো নয়, 0 2-এও তো শূন্য, 0 3-এও শূন্য, ঠিক আছে? তাহলে শূন্য দিয়ে যখন শূন্যকে ভাগ করছি, 0 1-এও তো শূন্য হচ্ছে, 0 2-এও শূন্য, 0 3-এও শূন্য, তাহলে অনেক তো উত্তর হচ্ছে, তাহলে কোন উত্তরটা নেবো? তাহলে অনেকগুলো উত্তর হচ্ছে, কোন উত্তরটা নেবো বুঝতে পারছি না, সেই জন্য অঙ্কের ভাষায় এটাকে বলা হবে অনির্ণেয়। অনেকগুলো উত্তর পাচ্ছি মানে কি উত্তরটা অনেকগুলো হচ্ছে তো, মানে পার্টিকুলার কোন উত্তরটা হবে সেটা আমরা জানি না কিন্তু। তাহলে শূন্যকে যখন শূন্য দিয়ে ভাগ করবো উত্তরটা অনেক হতে পারে, কিন্তু কোনটা হবে জানি না, ওই জন্য উত্তরটা লেখা হচ্ছে অনির্ণেয়, যাকে ইংলিশে বলে ইনডিটারমিনেন্ট। তাহলে যদি ইন জেনারেল লিখলাম, তাহলে জিরোকে জিরো দিয়ে ভাগ করলে উত্তরটা কি হবে? ইনডিটারমিনেন্ট।
ঠিক আছে? বা বাংলায় লিখলে অনির্ণেয়, আর এটা হচ্ছে কি অসংজ্ঞাত। ঠিক আছে? তাহলে উত্তরটা আরেকবার বলে দিচ্ছি, যে কোনো সংখ্যাকে যদি আমি শূন্য দিয়ে ভাগ করি উত্তরটা হবে অসংজ্ঞাত, আর শূন্যকে যদি শূন্য দিয়ে ভাগ করি উত্তরটা হবে অনির্ণেয়। ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কেউ ফেসবুক থেকে ভিডিওটা দেখে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দেবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।